গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে মহালয়া, তাই জন্য সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া। এখন বাজে 9:45, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে একটু এক্সট্রা অর্ডিনারি হতে চলেছে ব্লগটা, তো চলুন কীভাবে হবে সেটা সময়ের সাথে সাথে দেখতে পাবেন। নিচের গ্যারেজে এই চেয়ারটা ছিল, নিচের গ্যারেজ পরিষ্কার করাতে এই চেয়ারটাকে ওপরে তোলা হয়েছে। এটাতে ধুলোয় পুরো ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়েই ছিল অনেক দিন থেকে ইউজ করা হয় না। হ্যাঁ, তো এটাকে আজকে দেখি পারলে পরে পরিষ্কার করব, জল দিয়ে, সাবান দিয়ে, সব কিছু দিয়ে এটাকে পুরো চকচকে করতে হবে।
ভাবছিলাম চেয়ারটাকে পরিষ্কার করবো, তো জুতোর জায়গাটা দেখছি পুরো বিচ্ছিরি হয়ে রয়েছে, তাই জন্য সব জুতোগুলোকে নামিয়ে বক্সগুলোকে খুলে ফেলে দিয়েছি। কারণ বক্সের ভেতরে দেখছি যে ইঁদুরে কেটে কাগজগুলোকে কুচিয়েছে আর কয়েকটা জুতোকেও কেটে কুচো কুচো করে দিয়েছে। তাই যত জুতোর বক্স ছিল সব জুতোর বক্সগুলোকে ফেলে দিয়েছি। এই প্রত্যেকটা জুতোর বক্সের মধ্যে একটা করে জুতো ছিল, বেকার বেকার তো আর জুতোর বক্স জমিয়ে রাখবো না, তো সব ফেলে দিয়ে প্লাস্টিকের মধ্যে ভরে একটা ওড়না দিয়ে এই জায়গাটাকে ঢেকে দিয়েছি। তো দেখতে এখন বেশ ভালো লাগছে, কি ছিল আর এখন কি হয়েছে। বাকি এই সমস্ত বক্স ফক্সগুলোকে এখন বাইরে ফেলতে যাব আমি। যাই হোক, বাজে 10:45। মমতা ব্রেকফাস্টে আজকে চাউমিন তৈরি করছে। আমাকে বললো যে আজকে চাউমিন তৈরি করবো, আমি বললাম হ্যাঁ ঠিক আছে করো। তা ও চাউমিন তৈরি করছে, আমি ভাবলাম যে চলো একটু ব্লগ করে নিই, অনেকদিন বাদে বাড়িতে চাউমিন তৈরি হচ্ছে। আমার না চাউমিন খুব একটা ভাল লাগে না। তো এই যে ডিম ফিম সব ভেজে রেখেছে, এগুলো দিয়ে করবে। তো ও বাড়িতে করলে তবু একটু ভাল লাগে, কিন্তু দোকানের চাউমিন তো আমার একদমই খেতে ইচ্ছা করে না। চাউমিন রেডি হয়ে চলে এসছে টেবিলে, এবার আমরা এটাকে খাবো। ছোটো বেবি তার আগেই চাউমিন খেতে আরম্ভ করেছে। ও আবার চাউমিন খেতে খুব ভালোবাসে, ও আবার কাঁটা চামচ দিয়ে ছাড়া চাউমিন খায় না। ইংরেজ লোক, আমরা সব চাষাভুষো মানুষ, আমরা হাতে পায়ে দিয়ে যেভাবে হোক খেয়ে নিই। ও আবার হ্যাঁ আমাদেরকে দেখিয়ে আবার হাতে করে খাচ্ছে, নাহলে চামচি ছাড়া খায় না। 3টে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে বাঁধাকপির তরকারি, ডিমের ঝোল আর মমতা পাঁপড় ভেজেছে। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
7টা বাজে, আমরা এখন বেরাচ্ছি, স্টেশনের দিকে যাব, কিছু কেনাকাটা করার রয়েছে, পুজো পারপাসে নয়, এমনি এমনি কিছু আমাদের কেনাকাটা করার রয়েছে, সেগুলোকে কিনতে যাচ্ছি এখন। তো চলুন, ছোট বেবি নতুন জামা পরেছে। ও কারেন্ট নেই, এ বাবা, তাই ভাবছি এত অন্ধকার কেন। চলো বাবা চলো, কোথায় যাচ্ছি আমরা? ছোট দিদির বাড়ি যাচ্ছি না তো, মধ্যমগ্রাম। কোথায় যাচ্ছি?
ভাই, কোথায় যাচ্ছিস? এই দেখ একটা দুষ্টু ভাই, এই দেখ। হ্যাঁ।
ওটা ও হাঁটছে দেখ, দেখ, হাঁটছে দেখ।
কিসে আওয়াজ হলো? ফেলো, কোথায় ফেললো?
ডোরো টোটো করে যাচ্ছিল, ওর বন্ধুকে দেখতে পেয়েছে, সেই গরুটা যে আসে ওর গলা ফলা জড়িয়ে ধরে, সে ওখানে দাঁড়িয়েছিল।
কি খাচ্ছিল বাবা বন্ধু তোমার? আচ্ছা, ফুড অনলাইনের দোকান থেকে তোমার বন্ধু চিকেন খাচ্ছিল। বাবা বাবা, তোমার বন্ধুও তোমার মতো চিকেন খোর।
কোথায় যাচ্ছিস?
সর্দিদির বাড়ি পার হয়ে যাচ্ছি।
সামনের একটা বাইকে 5 জন যাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন।
1 2 3 4 5, 5 জন যাচ্ছে।
মধ্যম স্টেশন চলে এসেছি, এখানে লোকে লোক, ভিড়ে ভিড়, হ্যাঁ, গাড়ি টোটো মানুষ, যাওয়ার জায়গা নেই। মমতা আগিয়ে গেছে, ছোট বেবি আমার সঙ্গে রয়েছে, তাই জন্য আমাকে একটু দেখে শুনে হাঁটতে হচ্ছে। এসেছি এবার একটা ব্যাগের দোকানে, এখানে একটা ব্যাগ কেনা হবে, ছোটদের ব্যাগ। হ্যাঁ, তো সে মমতা দেখছে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। হ্যাঁ, তো ভেতরে চেন নেই বলে পছন্দ হচ্ছে না, হয়েও হচ্ছে না আর কি। এই দোকানটায় প্রচুর ভ্যারিয়েশনের ব্যাগ রয়েছে। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার মুখের সামনেই এই ব্যাগটা ঝুলছে, এটা তো দেখতে খুবই সুন্দর। এছাড়াও আরও আশেপাশের ব্যাগগুলো দেখতে বেশ ভালোই লাগছে। হ্যাঁ, তো ঘুরে দেখছে। মমতার ওই মিডিলে একটা চেন দরকার, কিন্তু কোনো ব্যাগেতেই সেগুলো নেই, ছোট ব্যাগগুলোতে। সত্যিই তো কি, বাড়ির থেকে সন্ধে হতে না হতেই বেরিয়ে গেছিলাম, কোনো কিছু টিফিন করা হয়নি, তাই জন্য এখানে দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। দিয়ে ছোট বেবি এখনও একটা ফুচকা নিয়ে খেতে খেতে যাচ্ছে। আমাদের বাড়ির গোপালটার জন্য জামা কিনছে মমতা। এই কি দেখাবো ব্লগে, মানে এত ভিড়, এত লোক, সে মানে জায়গা পাওয়া যাচ্ছে না দাঁড়াবার। তো আর ফোন বের করে ক্যামেরা করব না ছোট বেবিকে সামলাবো। এইবার এসেছি একটা দোকানে, যেখান থেকে আমরা টেবিল ক্লথ কিনবো। আমাদের সব টেবিল ক্লথগুলোকে ছোট বেবি মাঝে মাঝেই চামচে দিয়ে খুঁচিয়ে ছিঁড়ে দেয়, বা কখনো এই লেসগুলোকে ধরে টান মেরে দৌড়ায়। হ্যাঁ, বিনা কারণে। এই ভালো আছে টেবিল ক্লথটা, হঠাৎ 5 মিনিট বাদে দেখছি লেসটা নিয়ে ছোট বেবি দৌড়াচ্ছে, ছিঁড়ে দিয়েছে।
নেমে আসো বাবা, নেমে আসো।
100 দাও, 100। হ্যাঁ হ্যাঁ, তাই।
এই গজাগুলো কত করে গো? বাবা, এটা মনে হচ্ছে হ্যাঁ, আর রাতে খেতে লাগবে না।
একটা খেলেই পেট ভরে যাবে। খাও না একটা।
দূর, অত বড় গজা খাওয়া যায় নাকি?
বলো।
ভালো বাবা, ভালো। হ্যাঁ,
9:15 বাজে, বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরেই আমি মেশিনটাকে নিয়ে আবার খুলে বসছি, কারণ আমি একটা কাজ করছিলাম দুপুরবেলায়, সেটা ইনকমপ্লিট রয়ে গেছে। তো কমপ্লিট না করে আমি শুয়ে পড়লেও ঘুম আসবে না, তাই ওটাকে কমপ্লিট করেই ঘুমাতে যাব।